আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী অনেক নেতাকর্মীরা কর্মীরা টবা কইরা নূর বাবার ভক্ত হয়ে যাবেন মানে এতদিন আপনারা যাকে বিকাশ নূর বলতেন তাদের তাকে এখন আপনারা বলবেন যে বাবা নূর কারণ কি এই মুহূর্তে যেই কাজটা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ অনলাইনে করছে সরাসরি করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কোন বক্তব্য বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে আওয়ামী লীগের কোন নেতাকর্মী দিতে পারতেছে না সেই কাজটাই কইরা ফেলছে ভিপিনুর এক সময় ছাত্রলীগ ছিল স্কুল থেকে টান ছিল শেখ হাসিনার চেহারায় মায়ের চেহারাও তিনি দেখতে পাইতেন আবার আরেক সময় এই শেখ হাসিনার পতনও তিনি চেয়েছেন এখনো বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বাট এর বাহিরে তিনি গতকালকে যে কথাগুলো বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদম প্রধান শারীর সমন্বয়ক সার্জিস হাসনাদ নাহিদ আসিফ মাহফুজ হান্নান মাসুদ আরো যারা আছেন প্রত্যেকের একজনের ধরনের পোস্টমর্টম করে দিয়েছেন আর এটাতে কি হবে ছাত্রদের মধ্যে আরো বিভাজন বাইরে যাবে তবে তিনি বলছেন বিভাজন তারাই বানাইছে হাউ আচ্ছা গতকালকে ভিপি নুরের একটা প্রোগ্রাম ছিল আমাদের সমকালের মধ্যে যে প্রতিবেদনটা করা হয়েছে যে তিনি বলছেন গুটি কয়েক ছাত্র নেতা নতুন একটা দল গঠন করতে চায় নতুন দলটা কারা কারা করতে চায় ভিপি নুরের মন্তব্য গুটি কয়েক তারা অন্যদের অবদানকে অস্বীকার করছেন বিভাজন তৈরি করছেন আমরা বিভাজন চাই না আমাদের দলের সংগঠকরাও আন্দোলনে নেতৃত্ব দিছিলেন। রাজনীতিতে পেশি শক্তির সমর্থন চলবে না গতকালকে বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা সদরের ঈদগাম আছে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আপনার এটা বলেছেন যে এখানে তিনি যেই জিনিসটাকে আমার মনে হয় যে তিনি মূল ধারার মধ্যে আনতে চাইছেন আওয়ামী লীগের যথেষ্ট সমালোচনা করছেন যা আওয়ামী লীগের মধ্যে এখনো টরি ফিল্ড নাই এখন এই যে যারা ছাত্ররা আজকের দিনের তারা কিন্তু সবাই একসময় গণ অধিকার পরিষদের মানে ভিপিনুরের শিষ্য ছিলেন দুই হাজার আঠারোতে কোটা আন্দোলনে আমরা যাদেরকে দেখি পুরানা খেলোয়াড় আজকের দিনের না সাথেও তারা সহযোদ্ধা বাট এখন যে ভাষাটা সরাসরি ছিলেন ছাত্রদের কে কাউন্টার করা যদিও বিভিন্ন জায়গায় তারা বলে কিন্তু তাদের বেশিরভাগ কথাবার্তায় যেটা ফিল হয় যে তারাই এটা করছে যেটা নিয়ে জামাতের নামের গতকালকে বলছে মাস্টার জামাত বিশ্বাস করে না পনেরো বছর ধইরা এ প্ল্যাটফর্ম রেডি হয়েছিল বিএনপি মনে করে তারা একটা চারা গাছ লাগেছে সেটাতে পানি দিছে সেই গাছে ফল আসছে ফল পাইকার দিনের আন্দোলনে দিয়া বা এক মাসের এটা আন্দোলনে গাছ থেকে ফলটা মালিকানা দাবি করছে আপনি এগুলাকে আমার কথা পলিটিক্যাল কথাগুলো কিন্তু এগুলাই এখন অন্যরা বলছে এতদিন সেটা একরকম বুঝতে পারছি কিন্তু ভিপিনুর আজকে যে কথাটা বলেন গুটি কয়েক ছাত্র নেতারা বিভাজন তৈরি করছেন অন্যদের অবদানকে অস্বীকার করছেন এখন এই কথাগুলো তৈরির আগে কতটুকু ইফেক্ট ইফেক্ট ফেলবে ফেলবে মনে না কেন জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দলের ফর্ম নিবন্ধন দেখছেন তো একদিনে নাকি এক লক্ষর উপরে হয়ে গেছে নিবন্ধন যেটা গুগল ডট কম এর মাধ্যমে মানে গুগল ফর্মের মাধ্যমে করা হচ্ছে হিউজ সারা পোলা পাইনের সেই তুলনায় গণধিকারী পরিষদের পেশি শক্তি এই দেশে যার পেশি শক্তি আছে সে দেখায় ভাই এখন বৈষম্য বিরোধীদের একটা পেশি শক্তি আছে আমরা গত দুই দিনের বুলডোজার ঝড়েটা দেখছি এর আগে আওয়ামী লীগের পেশি শক্তি দেখছি এরও আগে বিএনপির দেখছি এখন আবার বিএনপির দেখতেছি কিছু কিছু জায়গায় জামাতেরও দেখতেছি তবে সবসময় সবার হাতে মাইট টের খাওয়া দল কিন্তু গণ অধিকার পরিষদ এটা আবার গেছে। তো এই মুহূর্তে আইসা তিনি বলছেন যে পেশি শক্তি প্রদর্শন চলবে না এখন আহিনোর আসলে তিনি এক এক সময় এক একটা বক্তব্য দেন মানুষের কনফিউশনে থেকে তিনি কোন পক্ষে অনেকটা আমার মতন কনফিউশনে পড়ে যান আওয়ামী লীগ বিএনপি জামাত কত যে নাম তারপর দালাল দোসর তারপর ভাই আগাই যান ভালোবাসা তুই খারাপ তুরে এটা হয় কি জানেন আমরা যখন যে করি যেটা আপনার ভাল লাগে এই মধ্যে একটা ভাব ফিল হয় আদর ফিল হয় মায়া ফিল হয় হ্যাঁ স্ক্রিনে না থাকলে একটা চুম্বা খাইতে ইচ্ছে হইতো আবার কারো কারো হয়তো গালের চামড়া টাইনা না ফেলতে ইচ্ছে হতো ডিপেন্ডস অন নিউজ যেটা আপনি শুনতে চাচ্ছেন আমি ওইটা বলতেছি কিনা এখন আমি এটা কেন বলি না কারণ আমি কোন দলের পেইড এজেন্ট না যে আমি ও মুক দলের সাপোর্ট করে ডাইরেক্ট নিউজ করে জামো আর বাকি যত দল আছে সব খারাপ আমার নিউজগুলো মিক্সিং এই কারণেই আমার কাছে যেটা ভালো মনে হয় ভালোটারে ভালোই বলি যেটা অন্যায় মনে হয় অন্যায়টারে অন্যায় বলি আজকে আপনার কাছে যেটা আমার ভিডিওটা তো মনে হচ্ছে অন্যায় তার মানে আপনি ক্ষমতায় আছেন আমাদের মত মানুষ যারা সব সময় যারা ক্ষমতায় থাকে তাদের অপছন্দের মানুষ হইয়া যায় আবার এই আপনি যখন বিপদে পড়বেন ক্ষমতার বাহিরে যাবেন তখন আমার মনে হবে আপনার কাছের মানুষ তো নুরের বক্তব্য মাঝে মাঝে এরকম হইয়া যায় আর কি তবে অনেকটা জ্বালা পোড়া আছে ওনার সরকারের উপদেষ্টা পদে ঢুকার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু আসলে জায়গা হয় নাই আবার ইলিয়াস ভাই ধুইয়া ফেলে হ্যাঁ পিনাকি দাদাও ধুইয়া ফেলে একটা মিডিলে পড়ে গেছে আবার কয়েকদিন আগে ওনার সাথে রাইট হ্যান্ড সেই লেভেলে মাইরো খেয়ে ফেললো বৈষম্য পরিচিতদের হাতে মান সম্মান ইজ্জত শেষ তো সবকিছু মিলাই এখন বক্তব্য দেওয়াই ওনার কর্মকাণ্ড তবে ওনার বক্তব্য আমি দেখছি আওয়ামী লীগের পোলাপ পাইন বা যারা অনুসারে আছেন খুবই অনুপ্রাণিত হয়েছেন কিন্তু তিন দিন আগে বিকাশ নুরু আহ নুরুগং নুরু এটা বলা হইতো ভালো থাকুন